Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই বেশ ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। সেদিনকে ছিল যেহেতু আমার দাদার বিয়ে, যার জন্য একটু সকাল সকালই ঘুম থেকে উঠতে হয়েছিল। ঘুম থেকে উঠে নিয়ে আমি স্নান ধান করে চা খাওয়া আমার কমপ্লিট। তো এবার শুভ আর কি ঘুম থেকে উঠে নিয়ে স্নান করে নিয়ে চাটা খেয়ে নিল। তারপরে এখন আমি আর শুভ বেরিয়ে যাব পিসি বাড়িতে যাওয়ার জন্য। তো আমরা তো ছিলাম রাতের বেলাতে মনাদের বাড়িতে। তো মনাদের বাড়ি থেকে আমার পিসিদের বাড়িতে যেতে আর কি ওই মোটামুটি দশ থেকে পনেরো মিনিট লাগে। তো তারপর এদিকটা দেখতে পাচ্ছ সকাল সকালই উঠে গেছে এই আর কি ঠাটা পড়া রোদ, যার জন্য আর কি মানে কি বলবো রাস্তাঘাটে বেরোনো মানে বড় দায় হয়ে গেছে। তো এই দিকটাতে পিসি বাড়িতে চলে এসেছি, এসে দেখলাম এখানটাতে আর কি বৃদ্ধির সমস্ত কিছু আর কি গোছানোর কমপ্লিট হয়ে গেছে। ব্রাহ্মণ জেঠু বসেও পড়েছে, তার কিছুক্ষণ পরেই আর কি পিসামশাইও বসে গিয়েছে বৃদ্ধির জন্য। তো আমিও বসে বসে দেখছিলাম, আর ওইখানে আরও সবাই বসে বসে দেখছিল। তো তার মাঝখানে গিয়ে আমরা আবার একটুখানি খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। সকালের খাবারে ছিল আর কি ওই লুচি আলুর তরকারি ছিল, আর সাথে দুপুরবেলা খাওয়া দাওয়াটাও খাওয়ার সময় না মানে খাওয়ার সময়গুলো তোমাদের সাথে কোনো ভিডিওই আমি শেয়ার করতে পারিনি। তার কারণ মানে কি বলবো, যেটা ভাবি সেটা কখনোই হয় না। সে নিজের বিয়েবাড়ি, নিজের লোকের বিয়েবাড়ি হোক বা যে কোনো বিয়েবাড়িতেই যায় না কেন, বা কোনো অনুষ্ঠান বাড়িতে গিয়ে যেটা যেটা ভেবে যাওয়া হয় না, সেটার মধ্যে কোনো কিছুই কিন্তু হয়ে ওঠে না। মানে এটা ওটা কাজ করতে করতে বা কাজ না করলেও এদিক ওদিক ঘোরাঘুরি গল্প করতে করতেই না মানে সময় চলে যায়, তখন আর হচ্ছে কিন্তু একদমই খেয়াল থাকে না ভিডিও করবার কথা। তবুও যাই হোক, যতটা আমার বোন আর কি ভিডিও করে দিয়েছিল তার কারণে তোমাদের সাথে আমি শেয়ার করতে পেরেছি, না হলে হয়তো এইটুকুও শেয়ার করতে পারতাম না। তো তারপরে দাদার বৃদ্ধি হয়ে যাওয়ার পরে আশীর্বাদও হয়ে গিয়েছে। তারপরে এখন সবাই ওই মোটামুটি বাজে বারোটার মতন এখন সবাই বেরিয়ে পড়েছি আমরা জল ভরতে যাব বলে। আর আমার কিন্তু এই ভিডিওটাও কিন্তু আমার বোনই করে দিয়েছে, মানে মোটামুটি বেশিরভাগ ভিডিওটাই কিন্তু আমার বোনই করে দিয়েছিল, যার জন্যই আর কি তোমাদের সাথে আর কি আমরা শেয়ার করতে পেরেছি। তো তারপরে দেখতেই পাচ্ছ কি পরিমাণেই না রোদটা উঠেছে, কিন্তু এখন না গেলে পরে আবার অনেকটাই লেট হয়ে যাবে, তার জন্যই কিন্তু একটু সকাল করেই আর কি বেরোনো হয়েছিল জল ভরতে যাওয়ার জন্য। তো এখানে আর কি আসবার পরে যে যা যা নিয়ম থাকে সেই সমস্ত কিছু এখানটাতে হচ্ছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা দেখছিলাম, আর খুব পরিমাণ রোদও ছিল কিন্তু তোমরা দেখে মোটামুটি বুঝতেই পারছো। আর খুব বেশি দূরে ছিল না, বাড়ির থেকে একদমই কাছে ছিল। আর হচ্ছে জল ভরে আসবার পরে মানে আরও বিভিন্ন ধরনের নিয়ম কানুন ছিল, সেইগুলো হয়ে যাওয়ার পরে খাওয়া দাওয়ার পরে চলে গেছিলাম কিন্তু সোজা আমি আমার হেয়ার স্টাইল করতে আমার একটা বান্ধবীর কাছে। তো আমি গেছিলাম বাড়িতে, বাড়িতে গিয়ে হেয়ার স্টাইল করে চলে এসেছি, এসে সবাইকে রেডি করে দিচ্ছি। আর এখানটাতে তারপরে আমি নিজেও কিন্তু রেডি হয়ে নিয়েছি। তো নিজে একদমই সেদিনকে নর্মাল রেডি হয়েছিলাম, কেননা সেদিনকে প্রচণ্ড পরিমাণে আর কি গরম পড়েছিল। ওই মোটামুটি কি বলবো সন্ধ্যের দিকে আর কি এত পরিমাণে গরম পড়েছিল। আর ওই ঠিক জল ভরে আসবার ঠিক দশ থেকে পনেরো মিনিট পরে নেমে গিয়েছিলো ঝমঝম করে বৃষ্টি। ওই মোটামুটি তিনটে অবধি বৃষ্টি হলো কি হলো না, তার মধ্যেই আবার দেখলাম এত পরিমাণে রোদ উঠে গেল। তারপর থেকে ওই যে গরমটা শুরু হলো, মানে সেই গরম মানে কি বলবো মানে ঘেমে একদম স্নান হয়ে যাচ্ছিল সবাই, এইরকম একটা ব্যাপার। দেখতেই পাচ্ছ এখানে শুভদৃষ্টি হচ্ছে, তাও পেছন দিক থেকে কে যেন আর কি পাখার হাওয়া দিচ্ছিল, তার কারণে একটা ওই যে গরমে ঘেমে যাচ্ছিল বর কনে, তার জন্য। তো ওই দিকটাতে তারপর দেখতেই পাচ্ছ বিয়েতে আমরা চলেও এসেছি আর কি। আর সন্ধেবেলা লগ্নতেই আর কি বিয়ে ছিল বলে একটু তাড়াহুড়োই হয়ে যায় সন্ধেবেলা লগ্নে বিয়ে হলে। তো তবুও বিয়ে কমপ্লিট হতে হতে ওই মোটামুটি বেজে গিয়েছিলো কিন্তু সাড়ে এগারোটার মতন, যেহেতু এক যার যেমন আর কি নিয়ম হয়, তো আর কি অনেক নিয়ম কানুন ছিল, সেই সমস্ত কিছু কমপ্লিট হয়ে উঠতে উঠতেই কিন্তু সাড়ে এগারোটা থেকে বারোটার মতন বেজে গেছিলো। তো ওই দিকটাতে মামা আর পিসি খাওয়া দাওয়া করছে, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম মামার সাথে আর মনার সাথে। আরও বাড়ির সবাই বসে পড়েছে খাওয়া দাওয়া করতে, আমি বসিনি, তার কারণ ওই যে আমাদের পুচকু বুড়িটা আর কি তখনও ঘুমায়নি বলে বৌদিও বসতে পারেনি, দাদা বসতে পারেনি বলে, তো ওই জন্য একেবারে আমরা আর কি পরে বসেছিলাম খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া করে চলে এসেছি সোজা কিন্তু মনাদের বাড়িতে। আর এখন রাতের বাজে, রাত বলবো কি ভোর বলবো বুঝতে পারছি না, ওই মোটামুটি দুটোর মতন বাজে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এই অবধি থাকলো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।